আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। Expert Holiday 365-এর পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। যারা কানাডার ভিসা অ্যাপ্লিকেশনের জন্য ইন্টারেস্টেড, অনেকেই জানতে চান যে আপডেট কি অথবা বর্তমানে ভিসা রেশিওটা কেমন যাচ্ছে বা এখন অ্যাপ্লিকেশন করা ঠিক হবে কি না। সো অনেকেরই অনেক ধরনের কোয়ারিজ বা কোয়েশ্চেন্স থাকে, সেগুলো নিয়ে আজকে একটু আপনাদেরকে ধারণা দিব। ফার্স্ট অফ অল, যারা কানাডার জন্য মেইন টার্গেট হচ্ছে গিয়ে যাদের কানাডা, তাদের জন্য আমি সাজেস্ট করব একদমই যদি হচ্ছে গিয়ে আপনারা ডিটারমাইন্ড হয়ে থাকেন যে কানাডার জন্যই অ্যাপ্লাই করবেন, সেক্ষেত্রে উচিত হবে যে রিসেন্টলি হচ্ছে গিয়ে একদম this time হচ্ছে গিয়ে অ্যাপ্লিকেশনটা সাবমিট না করে যেরকম আছে ওই অবস্থাতেই আপনারা আপনাদের প্রোফাইলগুলো একটু আপগ্রেড করার ট্রাই করবেন। যেটা করার জন্য যেটা আপনারা হচ্ছে বর্তমানে করতে পারেন, আরও কিছু দেশের হচ্ছে গিয়ে ভিসা রেশিও বর্তমানে অনেক ভালো আছে, যেটা আমি আমার আরও ভিডিওসের মধ্যে বলেছি, সেই দেশগুলোর ভিসা আপনারা গ্র্যাব করার ট্রাই করবেন। বা হচ্ছে গিয়ে একটা দুটো হচ্ছে ভিসা যদি আপনাদের ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির অন্যগুলো হয়ে যায়, যেমন যার মধ্যে আমি সবসময় মেনশন করি নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, তাহলে কিন্তু কানাডার ভিসা পাওয়াটা সহজ হবে। সো কানাডার জন্য আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে ডিসেম্বর মাসে কিন্তু ওদের কয়েকটা ফেস্টিভ্যাল রয়েছে। এটা হচ্ছে গিয়ে সাধারণত সব ধরনের ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতেই অনেক হিউজলি সেলিব্রেট করা হয়। সেটার একটা হচ্ছে Christmas Day, which is on 25th of December, আর একটা হচ্ছে 31st night অথবা ইভিনিং, যেটাই বলেন না কেন, যেটা 31st ডিসেম্বরে। সো ডিসেম্বরে তাদের দুটো বিগ সেলিব্রেশন রয়েছে, এটার জন্য কিন্তু ভিসা দেওয়ার একটা বিগ পসিবিলিটি রয়েছে। সো এভাবে হিসাব করলে তারা কিন্তু চাইবে অবশ্যই যে ইন্টারন্যাশনাল ট্যুরিস্টরা হচ্ছে গিয়ে এই টাইমগুলোতে তাদের কান্ট্রিগুলো ভিজিট করুক এবং একটা হিউজ অ্যামাউন্ট হচ্ছে গিয়ে তাদের ইকোনমিক্যালি আর্ন হবে, যেটা ট্যুরিস্টরা ওখানে গিয়ে স্পেন্ড করবে। সো ওই দিক থেকে হিসেব করলে বর্তমানে যেরকম রেশিওটা চলছে তার থেকে একটু আপগ্রেড অবশ্যই হবে, সেটা হবে ডিসেম্বর এর জন্য যারা অ্যাপ্লিকেশনগুলো করবে। It's not like যে ডিসেম্বরেই গিয়ে যারা অ্যাপ্লাই করবে, ডিসেম্বরের ভিসা যদি আপনাদের পেতে হয় বা আপনাদের ট্রাভেল প্ল্যানটা যদি থাকে ডিসেম্বরের, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের অ্যাপ্লিকেশনটা নেক্সট মান্থে অর্থাৎ অক্টোবরের মধ্যে করে ফেলতে হবে, যাতে আপনাদের হাতে মাঝে একটা মাস সময় থাকে টোটাল প্রসেসিং কমপ্লিট হওয়ার জন্য। সো এজন্য আমি সাজেস্ট করব যে আপনারা যাদের হচ্ছে অলরেডি অনেক কান্ট্রি ট্রাভেল করা আছে অথবা হচ্ছে গিয়ে অনেকের ফাইল অলরেডি স্ট্রং আছে, তারা অ্যাপ্লিকেশনটা এখনই করে ফেলেন। আর যাদের একটু হচ্ছে গিয়ে ফাইলটা কম হচ্ছে গিয়ে কিছু রিকোয়ারমেন্ট বাকি আছে বা একটু উইক আছে, তারা ফাইলসগুলো আপনাদের স্ট্রং করে ফেলবেন, আপনাদের প্রোফাইলটা স্ট্রং করবেন, ব্যাংক ব্যালেন্সটা যেরকম আছে সেটার থেকে আরেকটু আপগ্রেডেড ওয়েতে হচ্ছে প্রেজেন্ট করার ট্রাই করবেন, ট্রাভেল প্ল্যানটা একটু ভালোভাবে প্রেজেন্ট করবেন, দেন হচ্ছে কভার লেটারে খুব ভালোভাবে ডিসক্রাইব করবেন যে আপনি কেন যেতে চাচ্ছেন, কিভাবে হচ্ছে গিয়ে ওখানে টাইমটা স্পেন্ড করবেন, কবে ব্যাক করবেন, আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশন দেন পার্সোনাল, প্রফেশনাল সব কিছুই হচ্ছে ওখানে মেনশন করার ট্রাই করবেন। আর আরেকটা যেটা আমি সবসময় বলেছি যে তার আগে যেটা ট্রাই করতে পারেন, একটু হচ্ছে গিয়ে ইজিলি অ্যাভেলেবল যে ভিসাগুলো রয়েছে যেসব কান্ট্রির, specially first world country, not only in Asia, others যেগুলো রয়েছে, যেমন আমি মেনশন করেছি এর আগেই যে বর্তমানে নেদারল্যান্ডসের থেকে হচ্ছে গিয়ে আপনার যেটা বলেছি নিউজিল্যান্ডের হচ্ছে গিয়ে ভিসা রেশিওটা, যেটা নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া এগুলোর ভিসা রেশিওটা একটু হচ্ছে গিয়ে বেটার কানাডার সাথে কানেক্ট যদি করি। এরপরে ইউরোপের মধ্যে আপনার আছে হচ্ছে নেদারল্যান্ডস, ফিনল্যান্ড, এগুলোর ভিসা রেশিও বর্তমানে হচ্ছে গিয়ে ভালো চলছে। আরেকটা কান্ট্রি রয়েছে লাটভিয়া। সো এগুলোর জন্য আপনারা কিন্তু ট্রাই করতে পারেন, যেগুলোর আপনার হচ্ছে প্রসেসিং টাইমটা কম। কারণ কম টাইম হলে কি হবে, আপনারা হচ্ছে অল্প সময়ের মধ্যে প্রসেসিংটা কমপ্লিট করে একটা ভিসা যদি অ্যাভেল করে ফেলতে পারেন, দেন ওই ভিসার রেফারেন্সে হচ্ছে আপনারা সেকেন্ড আবার কানাডার জন্য অ্যাপ্লিকেশনটা করে ফেলতে পারবেন। সো আমার সাজেশন সবসময় হবে যে আপনারা হচ্ছে বর্তমানে সবথেকে বেশি আমাদের ভিসা হচ্ছে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া এই দুটোর। সো এই দুটোর জন্য যদি আপনারা কেউ ট্রাই করতে চান করে, কারণ ওদের রেজাল্ট টাইমিংটাও খুবই দ্রুত। সো এই দ্রুত সময়ের মধ্যে যদি ওদের হচ্ছে একটা অ্যাপ্রুভাল আপনি পেয়ে যান, সেই অ্যাপ্রুভালটা নিয়েই হচ্ছে কানাডার জন্য আরেকটা অ্যাপ্লিকেশন আপনারা সাবমিট করলেন, দেন হচ্ছে সেখানে অবশ্যই আপনাদের পারপাস অফ ট্রাভেল হবে নেক্সট হচ্ছে Christmas and new year. So এটা যদি করেন তাহলে কিন্তু ভিসা হওয়ার একটা ভালো পসিবিলিটি থাকছে। সো এই পসিবিলিটিটাই I hope আপনারা গ্র্যাব করবেন এবং স্ট্রংলি হচ্ছে গিয়ে আপনাদের প্রোফাইলগুলো রেডি করে দেন হচ্ছে অ্যাপ্লিকেশনগুলো সাবমিট করার ট্রাই করবেন। I hope আমি বোঝাতে পেরেছি। এছাড়াও ভিসা অ্যাপ্লিকেশন সংক্রান্ত যে কোনো হেল্পের জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। ধন্যবাদ।